আসসালামু আলাইকুম, আমি আছি SUMON HOWLADER আপনাদের সাথে ইতালি থেকে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে সেই ভাইরাল দেলোয়ার ভাই আছে। দেলোয়ার ভাই, ইতালিতে সব থেকে কোন কোন কাজের চাহিদা বেশি যদি একটু দর্শকরা বলতেন তাহলে অনেক উপকার হইতো। এবং কি বাংলাদেশ থেকে কোন কোন কাজ শিখে আসলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে ইতালিতে, একটু বলেন বিস্তারিত ভাই।
আসসালামু আলাইকুম, আমার বাংলা ভাইরা সবাই কেমন আছেন? আসলে ইতালি এমন একটা জিনিস, তেমন আহামরি কিছু না। যদি আপনি যে কোনো ধরনের শিপকান্তিনের যদি কাজ করেন, এক নম্বরে কাজের পয়সা বা ডিমান্ড হয়েছে সালজালাত্তরে।
সালদাতরে মানে বাংলায় বলেন, বাংলায় বলেন।
সালজালাত্তরের কাজের মূল্য আছে, ডিমান্ড মানে জ্বালানির কাম যেটাকে বলে অলিঙ্গের কাজ, বাংলাদেশে বলি অলিঙ্গের কাজ, ইতালিতে বলে আবার সালজালতরে।
সালদাতরে
তার মানে এই একটা কাজ যদি ভালোভাবে পাক্কা হয়ে শিক্ষা দিতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে আপনি নিজের পক্ষে বা মানে এই দেশের ইরুর কথা বললি, ও ঘন্টা ধরে আপনার 25 হইতে 30 টাকা আপনি ঘন্টা দেবে।
ঘন্টায় কত দেয়?
আর যদি আপনার একটা নর্মালে কাজ করেন তারপরে 15 টাকা 20 টাকা ঘন্টা। তো এই কাজটা যদি শিখে আসতে পারেন, বা যে ভাইরা ইতালি থেকে কাজ জানেন না বা দেশে গেছেন, দেশে যে ভাবিকে নিয়ে মা বাপ নিয়ে সবাই নিয়ে আনন্দ উল্লাস করতেছেন, খাইতেছেন পড়তেছেন, এটা না করবে ভাই, এটা না করবে আপনি একটা চার্জের কাজ শিখে আসেন বা একটা ইলেকট্রিক কাজ শিখেছেন যেটাকে বলে তারের কাজ, ওটা কাজ শিখলেও মনে করেন মাসে আপনার প্রায় 2200 টাকা বেতন আসবে। আর রঙের কাম তো করে রেসপন্সিবল, এটা কোনো ই না, এটা তো মনে করেন দেশের বাচ্চা ফলাফল পারে, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনি সালজারের কাজটা আর তারের কাজটা গেল শিবের কাজ। এরপরে আরেকটা কাজ আছে, যদি আপনি কোনো বাংলা খাবার যেটাকে বলে, আমাদের ইতালিতে অনেক বাংলা হয়ে গেছে, যেমন বাংলা আপনি যে পিঠা মিঠা মাছ মাংস বিরিয়ানি তেহারি যেটাকে বলে বাংলা খাবার, মানে ওটাকে বলে বাংলা সেবার, ওটা তো হবে বাংলা শেপই হবে, ইতালিয়ান শেপ তো না, ওটা বাংলা শেপ।
যেটা বলে বাংলা শেপ। হুম হুম।
এই ধরনের একটা কাজ শিখে তাহলে কিন্তু আসলে আপনি আল্লাহর রহমতে আমি মনে করি আপনার লাইফ খারাপ হবে। কেন হবে? কারণ এই বাংলা খাবার ইতালিয়ান যদি একবার খায়, ওরা মনে করে যে আপনার এই খাওয়ার জীবনে বলবে না, ওরা বারবারই আপনার দোকানে আসবে বা আপনি খাইবে। তাহলে আপনার যদি খাওয়ানি পছন্দ হয় তাহলে আপনার চাহিদা বাড়বে, আপনি সবাই চাইবে, সব রেস্টুরেন্টে চাইবে, বা আপনি একটা জিনিস খাবার বাড়াই দিয়েছেন স্যাম্পল, এই হিসাবে দেখতে দিয়েছেন স্যাম্পল ভালোই চলতেছে, তাহলে এটা করি গেল এটা। এছাড়া আর কী কাম আছে? আর ধরেন চায়না ইসের কাম আছে, রেস্টুরেন্টের কাম বা চায়না আপনার ফাব্রিকের কাম। হ্যাঁ জি ভাই বলেন।
মূলত আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, রেস্টুরেন্টে মূলত আপনার একটা মানুষ যদি নতুন এসে কাজে ঢুকে কত টাকার মতো স্যালারি পারে বাংলার?
এককাল নিচের পক্ষ যদি হয় তাহলে তো মনে করেন আর কী করবো ভাই, এটা তো সবাই জানে ইরু আর কোথায় বাংলা টাকা কোথায়। এককাল 1500 টাকা বেতন দিলে তো বাংলার 2 লাখ টাকা 2.25 লাখ টাকা হয়ে যায়। এটা আর কী করবো ভাই, এটা একটা মানে রহস্যকর, এটা আল্লাহ মানে
মানে খাবার দাবার, হ্যাঁ, খাবার দাবার সবকিছু খরচ বাদে কয় টাকা সেভ করা মানে বাংলাদেশে পাঠানো পসিবল?
আপনি এই জায়গায় তো নিচের পক্ষে আমি জানি আপনি পকেট খরচা, বাসা ভাড়া, মানে ওটাকে বলে ক্যারেন খরচা পুরো ক্যারেন্ট খরচা দিয়েও আপনার 500 হইতে 550 টাকা 600 টাকা খরচা যাবে টোটালে। তা 1500 টাকা যদি বেতন পান, 600 টাকা খরচা গেলে থাকে কত? 900 টাকা। তা 900 টাকা আপনার বাড়িতে পালান, দেখেন কত টাকা আছে, 1.5 লাখ টাকা এই পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ।
এখন বর্তমানে টাকা রেট আছে মাত্র আপনার 145 টাকা, এক টাকায় 145 টাকা রেট। এটা আমি না ভাই, সবাই জানে ইতালির টাকার রেট কি। তাহলে টাকা হয়তো দেরি লাগে না ভাই, কিন্তু আইতে হবে, কাজ জানতে হবে ভাই, প্লিজ কাজটা জানেন, কাজটা জানলে পাক্কা হন, এরপর আপনার টাকা নেয় কোথায়? আপনি কোথায় টাকাই টাকা, টাকা পাইবেন মানে কাজ করলে টাকা। আবার মনে করেন যে আপনি যে বিভিন্ন যে একটা ফাব্রিকে দোকান দেন, কিন্তু ভাই কাজ জানতে হবে।
আচ্ছা ভাই, আমি সুন্দর একটা প্রশ্ন করব, লাস্ট প্রশ্ন আপনার। মূলত ইতালিতে একটা মানুষ যদি আত্মীয় স্বজন কেউ যদি না থাকে, নর্মালি আপনার নতুন লোকটা, তাহলে কিভাবে কাজ খুঁজবে মূলত?
হ্যাঁ ভাই বলেন।
লিঙ্ক ছাড়া কি কাজ হয়?
আসলে
এটা যদি সম্পূর্ণ একটু জানাইতেন দর্শকরে।
আসলে ভাই আসল কথা বলতে কি, লিঙ্ক ছাড়া তো কাজ হবেই না। কিন্তু ইতালিতে আপনি যে ভালো ভালো লোক ইতালিয়ানরা বই রয়েছে এজেন্ট দিয়া, এজেন্সি যে জমা দেন, এজেন্সি যে সিবি জমা দেন, আপনার কাছে অনায়াসে হয়ে যাবে। কেন হবে? আপনি কাম জানা লোক, আপনি যা ইতালিয়ান ভাষা কইতে হবে, ইতালিয়ান ভাষা কইতে হবে যে আমি এই কাজ জানি, এই কাজের আমার কোয়ালিটি ভালো, এই কাজের আমার ধারণা ভালো, এই কাজ আমি বাংলাদেশে করছি, আমার কাজ দেবে না কেন?
অবশ্যই
তখন ওরা বাধ্য হয়ে কাজ দিতে আপনার প্রস্তুত, আপনি কাজ পাবেন না কেন? কিন্তু ভাই কাজ জানতে হবে। দুঃখের বিষয় কাজ জান গাহেন, যেখানে যান যে শহরে যান কাম জানেন। আগে লোক কামের গতি হলো আপনার বড়, হের বলো ভাষা, তারপর ডকুমেন্ট, ডকুমেন্ট আপনার হবে অবশ্যই হবে, কিন্তু কাম জানতে হবে। আর কাম জানেন এখন ক্যাম্পে বয়ে বয়ে খাবেন, ওই ভাবির লগে কথা বলবেন, ওই প্রেমিকের লগে কথা বলবেন, এটা তো ভাই নো, এটা হবে না ভাই।
ধন্যবাদ দেলোয়ার ভাইকে আজকের ভিডিওতে অনেক অনেক ধন্যবাদ। এবং কি দেলোয়ার ভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, এবং ইতালির নতুন আপডেট জানতে পারবেন। আর দেলোয়ার ভাই নতুন একটা ফেসবুক পেজ খুলবে, সবাই একটু ফলো করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা তার পেজে নক দিলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাই, আমার ইহে ঢুকিয়ে পেজে ঢুকিয়ে আমার লাইক শেয়ার সবাই করবেন, সবাই ফলো দেবেন ভাই, প্লিজ ভাই প্লিজ সবাই আমার ফলো করবেন।